শহরের এক ধনী ছেলের সাথে গ্রামের এক গরিব মেয়ের ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। গ্রামের মেয়েটা শহরের ছেলেটাকে খুব ভালোবাসত। একদিন হঠাৎ করে ছেলেটা শহরে চলে যায়। এই কথা শুনে মেয়েটা দৌড়িয়ে ছেলেটাকে খুঁজতে থাকে এবং মেয়েটা সেই ছেলেটাকে ফোন দেয়, কিন্তু ফোন কলের মাধ্যমেও ছেলেটার কোনো খোঁজ পেল না। পরের দিন মেয়েটা ছেলেটাকে খুঁজতে শহরে চলে যায়। তারপর তাকে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও তাকে খুঁজে পাচ্ছিল না। একদিন হঠাৎ করে মেয়েটা সেই ছেলেটাকে মোটর সাইকেল থেকে নামতে দেখে। তখন দুইজন দুইজনকে দেখতে পায়। ছেলেটা মেয়েটাকে আড়ালে নিয়ে বলল, তুমি এখানে কি করছো? মেয়েটা বলল, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে খুব ভালোবাসি। ছেলেটা বলল, আমি তো বিয়ে করে ফেলেছি, আমাদের মধ্যে যা কিছু হয়েছে তুমি সব কিছু ভুলে যাও। এই কথা শুনে মেয়েটা কান্নায় ভেঙে পড়ল। প্রিয় বন্ধুরা, গরিব হয়ে বড়লোককে ভালোবাসা বোকামি ছাড়া আর কিছুই না। দিন শেষে এক বুক কষ্ট ছাড়া আপনি কিছুই পাবেন না।